বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ঘরে বসে সোনালী ব্যাংকের স্টেটমেন্ট কিভাবে সংগ্রহ করবে, অর্থাৎ আমাদের লেনদেনের যেই স্টেটমেন্টটি থাকে সেটি আমরা ঘরে বসে কিভাবে পাবো। তো চলো ভিডিওটি শুরু করি। এজন্য এই যে সোনালী ই ওয়ালেট, এই অ্যাপসটা অবশ্যই তোমার মোবাইলে থাকতে হবে। তো এই যে এই অ্যাপসটা আছে, এটার উপরে আমি টাচ করলাম, ট্যাপ টু কন্টিনিউ, এটার মধ্যে টাচ করব। এবার এখানে আমার পিন নাম্বার দেবো। উপরে মোবাইল নাম্বারটি কিন্তু দেওয়াই থাকবে, যদি না দেওয়া থাকে কোনো কারণে তাহলে তোমার মোবাইল নাম্বারটি দিয়ে নেবে। নিচে দেখো লগ ইন লেখা আছে, এবার এটার মধ্যে টাচ করব। এবার একেবারে নিচের বাম দিকে দেখো সার্ভিস লেখা আছে, এটার মধ্যে টাচ করব। যাই হোক, এই যে নিচে দেখো অ্যাকাউন্ট স্টেটমেন্ট ইন ইমেল, অর্থাৎ অ্যাকাউন্ট স্টেটমেন্টটি তুমি ইমেলের মাধ্যমে সংগ্রহ করতে পারবে। তো এবার আমরা এটার মধ্যে টাচ করব। এরপর ফ্রম ডেট, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমি ব্যাংক স্টেটমেন্ট নিতে চাচ্ছি সেই তারিখটা এখানে লিখব। ফ্রম ডেট অর্থাৎ শুরুর তারিখটা লিখব। তার আগে বন্ধুরা বলে রাখি, এই যে উপরে দেখো ইমেল লেখা আছে, এখানে আমার একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তোমার ই ওয়ালেট অ্যাপসে যদি এইভাবে যাওয়ার পরে ই ওয়ালেট অ্যাপসের মধ্যে যদি ইমেল নাম্বারটি না পাও তাহলে ব্যাংকে গিয়ে এইরকম একটি আবেদন ফর্ম সংগ্রহ করবে, গিয়ে বললেই হবে, তার একটি ফর্ম দেবে, সেই ফর্মের ঠিক এই জায়গায় তোমার ইমেল অ্যাড্রেসটি লিখে জমা দিয়ে আসবে। দেখো এখানে ইমেল অ্যাড্রেসটা কিন্তু বড় হাতের অক্ষরে লিখতে হবে। যাই হোক, ফ্রম ডেট অর্থাৎ কত তারিখ থেকে আমি নিতে চাচ্ছি এটার মধ্যে টাচ করব। আমি এক মাসের লেনদেন স্টেটমেন্টটা সংগ্রহ করে তোমাদের দেখাচ্ছি। জুলাই মাসের 1 তারিখ 2025, এখান থেকে নেব। এরপর যে নিচের ডান দিকে ওকে লেখা আছে এটার মধ্যে টাচ করব। টু ডেট, এটা হচ্ছে সর্বশেষ কত তারিখ পর্যন্ত হবে। এবার শেষ তারিখটা হবে জুলাই মাসের 31, অর্থাৎ এক মাসের ব্যাংক স্টেটমেন্ট আমি সংগ্রহ করব। এবার নিচের ডান দিকে ওকে লেখা আছে এটার মধ্যে টাচ করব। তারপর ই ওয়ালেট পিন, এখানে ই ওয়ালেটের পিন নাম্বারটা দেবো। এরপর নিচে সাবমিট, এটার মধ্যে টাচ করব। তারপর এই যে দেখো সাকসেস, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্টের জন্য যে আমি আবেদনটা করলাম সেটা সফল হয়েছে। কিছুক্ষণের মধ্যে এটা আমার ইমেল অ্যাড্রেসে চলে আসবে। এখান থেকে বের হয়ে আমি যেই ইমেল নাম্বারটা ব্যাংকে দিয়েছিলাম সেই ইমেল নাম্বারটায় গিয়ে আমি এখন চেক করব। এবারে যে জিমেল লেখা আছে এটার মধ্যে টাচ করব। টাচ করলাম। উপরে ডান দিকে যেই জিমেলটা আমি ব্যাংকে দিয়েছি বা আমার মোবাইল অ্যাপসে যে জিমেল অ্যাড্রেসটা দেখিয়েছে সেটাই যেন এখানে লগ ইন করা থাকে। এরপরে যে উপরের বাম দিকে 3 লাইন দেওয়া আছে এটার মধ্যে টাচ করবো। টাচ করার পরে অল ইনবক্স, এটার মধ্যে টাচ করলাম। সবার উপরে দেখো সোনালী ব্যাংক PLC, এখান থেকে আমার ব্যাংক স্টেটমেন্টটি পেয়ে যাব। এটার মধ্যে এখন টাচ করছে। এবার নিচে দেখো যে তীরের মতো একটা অপশন আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করলে এটা ফাইল ম্যানেজারের ডকুমেন্ট অপশনে পেয়ে যাবে। এই যে দেখো এক মাসের ব্যাংক স্টেটমেন্টটি কিন্তু আমি চেয়েছিলাম, সেটা কিন্তু এই যে দেখো আমি পেয়ে গেলাম। এবার তোমার বাসায় যদি প্রিন্টার থাকে, যদি প্রয়োজন মনে করো প্রিন্ট করতে হবে তাহলে প্রিন্ট করে নিতে পারো, কিংবা তুমি যে কোনো কম্পিউটারের দোকানে নিয়ে গেলে তারা তোমাকে এটা প্রিন্ট করে দেবে যদি তুমি দরকার মনে করো।